একদা হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির দরবারে কিছু অতিথি আসলেন। হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির সাথে একত্রে খাবার গ্রহণ করার জন্য তারা যখন বসলেন, হুজুরের খাদেম তিনি ঝুলভর্তি গোশত মেহমানকে পরিবেশন করার জন্য নিয়ে আসতেছিলেন। হঠাৎ করে ওই খাদেমের পা পিছলে তিনি পড়ে যান, যার কারণে যেই বাটি, ঝোলের বাটি, ওটা গিয়ে হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির কাপড়ের মধ্যে পড়ে যায়, কাপড় নষ্ট হয়ে যায়। হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি এই অবস্থা দেখে তিনি তার চেহারা লাল বর্ণ হয়ে গেল, তিনি তেলে বেগুনে জ্বলে উঠলেন। তার রাগের অবস্থা দেখে হুজুরের খাদেম, তৎকালীন খাদেমরাও ছিল অনেক বড় বড় আলিম, তিনি এই অবস্থা দেখে ওই খাদেম পবিত্র কোরআনের একটা আয়াত তেলাওয়াত করা শুরু করে দিলেন, যে আয়াতটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল কাযিমিন আল গায়জ, মুমিন বান্দারা তাদের রাগকে সংবরণ করে। এই আয়াত শোনার সাথে সাথে হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি তিনি তার রাগকে সংবরণ করে ফেললেন, তার চেহারার লালিমা দূর হয়ে গেল। এরপর খাদেম মনে মনে চিন্তা করলেন, এই জজবা আর কখনো পাবো কিনা জানি না, আর এখনো তো রাগ সংবরণ করেছেন কিন্তু আমাকে তো ক্ষমা করেন নাই। সেই জন্য তিনি পবিত্র কোরআনের এই আয়াতের পরের আয়াত, পরের অংশটাও পড়লেন। তিনি বলতে লাগলেন, ওয়াল আফিনা আনিন নাস, মুমিন বান্দা কারা? যারা মানুষকে ক্ষমা করে দেয়। তখন হযরত হাসান বসরী রহমতুল্লাহ বললেন, গাফারতু লাকা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এরপরে খাদেম বলল, এখন যে আমার মালিকের মনিবের দানের জোয়ার উঠে গেল, জজবা এসে গেল, এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। তিনি বলতে লাগলেন পবিত্র কোরআনের ওই আয়াতের শেষ অংশ বিশেষ, তিনি বললেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহসিন বান্দা যারা আছেন, যারা দানশীল বান্দা, তাদেরকে আল্লাহ ভালোবাসেন। তখন হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি বললেন, যাও, আমি তোমাকে আজাদ করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দেখুন, এই ঘটনা, আল্লাহর ওলিদের ঘটনা আমাদের জন্য শিকার অনেক কিছু রয়েছে। যে আয়াতের তেলাওয়াত শোনার সাথে সাথে বাস্তবিক আমলগুলো আমরা পাই আল্লাহর ওলিদের জীবনী পর্যালোচনা করলে। আল্লাহ পাক আমাদের সকলকে রাগ সংবরণ করার তৌফিক দান। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।